আমি এই ডেজার্টটা বানালে বাসায় সবাই কাড়াকাড়ি করে খেয়ে ফেলে, এত মজার হয়। সামনে যেহেতু রমজান, তো তোমরা তোমাদের প্রিয় মানুষকে যেন বানিয়ে খাওয়াতে পারো, সেজন্য আজকে ফুল রেসিপিটা আমি শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আমি এই ফ্রুট কাস্টার্ডটা বানানোর জন্য এখানে নিয়েছি হচ্ছে 2 লিটার দুধ, একদম ঘন করে নিয়েছি। তারপর এখানে কিছু ফ্রুটস নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ফ্রুটস নিতে পারো। তারপর হচ্ছে এখানে আমি ফ্রুট কেক যেটা সেটা নিয়েছি, কাস্টার্ড পাউডার নিয়েছি 6 টেবিল চামচ, চিনিও সেম লাগবে। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, এটা আলাদা কাজে তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি হচ্ছে একটা প্যানের ভিতরে 2 লিটার দুধ যেটা আমি ঘন করে একদম হলুদ করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখানে কিন্তু 700 গ্রামের মতো দুধ আছে, সাথে 6 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আমি যেই পরিমাণটা নিয়েছি এটা হচ্ছে একদম পারফেক্ট সুইট। তোমরা মিষ্টি আরো বেশি চাইলে সেক্ষেত্রে আরো বেশি চিনি দিতে পারো। এরপর একটা বাটিতে আমি 200 গ্রামের মতো লিকুইড মিল্ক নিয়ে ওইখানে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিছি। এটা ভালো করে হচ্ছে একদম গলিয়ে নিব যেন কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু দলা পেকে যাবে যখন আমরা হচ্ছে দুধের ভিতরে এই কাস্টার্ড মিক্সটা দিব। সো এখন হচ্ছে দুধটা একটু গরম হওয়ার পর আমি এই মিক্সটা দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, আর দলা পাকাবে না। আলাদা করে না গুলিয়ে দিলে ডিরেক্ট পাউডারটা দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর দুধ আমি ঘন করে নেইনি, কারণ হচ্ছে আমি দুধ আগেই 2 লিটারকে আমি এখানে 700 গ্রাম করে একদম ঘন করে হলুদ করে নিয়েছি। তোমরা এভাবে হচ্ছে করে নিবা। তো এই তো জাল করার পর যখন এরকম অবস্থায় আসবে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে আমি ফ্রুটসগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আমি হচ্ছে আঙুর নিয়েছি, কলা, কাঠবাদাম, আপেল, তারপর হচ্ছে স্লাইস করা ফ্রুটস কেক, এটা নিতে হবে। আমি কাস্টার্ডের কেক দিবই দিব, মানে ভ্যানিলা ফ্লেভারের যে কেকটা, এটা দিলে আমার কাছে অনেক বেশি মজার লাগে। তোমরা কে কে দাও কমেন্ট করে জানাতে পারো। তো এখন আমি একটা বাটিতে সবগুলো হচ্ছে ফ্রুটস, তারপর এই যে ফ্রুটস কেক, তারপর যা যা আছে সব দিয়ে দিলাম। এখন উপর থেকে গরম গরম কাস্টার্ড যেটা আমি বানিয়ে রেখেছি ওইটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব, কারণ হচ্ছে এই লিকুইড থাকা অবস্থায় মিক্স করতে হবে। এটা যখন হচ্ছে ঠান্ডা করতে দিব তখন কিন্তু থিক হয়ে যাবে, মানে একদম থকথকে হয়ে যাবে, তখন আর মিক্স করা যাবে না। তো এখন হচ্ছে আমি উপর থেকে একটু মানে গার্নিশিং এর জন্য সব কিছু অল্প অল্প করে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। এই তো রেডি হয়ে গেল মজাদার ফ্রুট কাস্টার্ড। এটা তোমরা রমজান ইফতারিতে খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে, অথবা প্রিয় মানুষকে খাওয়ালে সে তোমার ফ্যান হয়ে যাবে। তো এখন আমি এটা চিল করতে দিব। আর এইদিকে হচ্ছে সাথে নাস্তা বানানোর জন্য আমি এখানে হচ্ছে চিকেন ভেজিটেবল রোল, তারপর হচ্ছে আরো অন্যান্য খাবার এগুলো ভেজে নিচ্ছি। বিকেল হলেই কেন যেন মনটা চুচো করে এই ভাজা পোড়া খাওয়ার জন্য এত ভালো লাগে খেতে। আর এই ফ্রোজেন ফুডগুলো আমি নিয়েছি হচ্ছে কুক অ্যান্ড ডিলাইট এই পেজ থেকে, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে এখান থেকে রমজানের জন্য মজার মজার ফ্রোজেন ফুড নিতে পারো। তো এখানে হচ্ছে চিকেন ডোনাট, ওইটাও আমি ভেজে নিব। তারপর হচ্ছে চা বানাবো। সবকিছু মিলিয়ে আসলে বিকেলের নাস্তাটা একদম পারফেক্ট হয়। আর আমার মতো কে কে করো, ডাইনিং টেবিলে যখন চা খেতে যাও যদি সাথে পাউরুটি দেখো এরকম ভিজিয়ে খেয়ে ফেলো। আমি তো পাউরুটি দেখলে এক স্লাইস না এক স্লাইস খাবোই খাবো, আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের। তারপর হচ্ছে রাতে একটু বের হয়েছিলাম। এখন হচ্ছে বের হওয়ার পর আমার যদিও পেটে ক্ষুধা না থাকে কিন্তু চোখের ক্ষুধা থাকে। আর মোমো দেখলে তো আমার অনেক ভালো লাগে। তো এই চিকেন চিজ মোমোটা আমার অনেক পছন্দের, আমি প্রায় সময় খাই। যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো। আর এটার প্রাইস হচ্ছে 140 টাকা করে, 6 পিস দিবে। মোমোটা অনেক মজা, একটু ডিফারেন্ট টাইপের। ভাত মাছের মতো একটা খাবার যেটা আমি রেগুলার খেতে পারি। সো কে কে আমার মতো মোমো লাভার আছো তারা কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাতে পারো। আমি জানি অনেক বেশি ভালো লাগে, কারণ তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো thanks for watching, bye.